সজনে পাতা বা সজনে ডাঁটা সম্পর্কে আমরা জানি। এই খাবারটা হচ্ছে আমাদের প্রত্যেক দিন ডেলি রুটিনের খাবার। খাবারটা সম্পর্কে যতই বলি না কেন তার সম্পর্কে অনেকটা কম হয়ে যাবে। কেন বলুন তো? এত উপকার রয়েছে, এত ভালো নিউট্রিয়েন্ট গুণাগুণ থাকে। প্রত্যেকটা খাবার যদি মিশিয়ে যদি খাওয়া হয় যতটা না গুণাগুণ পাবো, এই সজনে পাতা বা ডাঁটার মধ্যে সব গুণাগুণটা যেন এর মধ্যেই আছে। এই জন্য বলতে আমি বাধ্য হচ্ছি, এটাকে বাদ দেবেন না। ডেলি খেতে পারলেই খাবেন, বাট একশো গ্রামের মধ্যে খাওয়ার চেষ্টা করবেন। অনেকের গ্যাস্ট্রিক সমস্যা থাকলে এই খাবারটা একটু কম খাবেন, বেশি খাবেন না, কারণ অনেকের বদহজমের সমস্যা থাকে। না হলে এই খাবারের গুণাগুণ অনেকটাই। আমরা দুধ খাই ক্যালসিয়ামের জন্য, দুধের থেকে তিন গুণে আপনি কিন্তু এই সজনে পাতা বা ডাঁটা থেকে তিন গুণে ক্যালসিয়াম পাবেন। তাছাড়া আয়রন পাবেন, সেলেনিয়াম পাবেন, ভিটামিন বি টুয়েলভ পাবেন, ভিটামিন সি পাবেন। তো এত গুণাগুণ রয়েছে আর কিছু বলার নেই। যদি আপনার শরীরটাকে সুন্দর রাখতে চান, ইমিউনিটি বুস্ট করতে চান, তাহলে এই সজনে পাতা অবশ্যই খাবেন। আপনার চুল সুন্দর রাখতে চাইছেন বা আপনার স্কিনটা খুব সুন্দর উজ্জ্বল করতে চাইছেন, এই সজনে পাতাটা খাবেন। ব্লাড সুগার নিয়ন্ত্রণ যদি করতে চান তাহলে এই সজনে পাতা বা ডাঁটা খাওয়া দরকার। অনেকের ব্লাডের মধ্যে দূষিত পদার্থ থাকে, ব্লাড পিউরিফিকেশনের জন্য খুব ভালো কাজ দেয় এই সজনে পাতা বা এই ডাঁটা। এই সজনে পাতা বা ডাঁটার মধ্যে ক্যান্সার ফাইটিং প্রপার্টিস থাকে, যার জন্য ক্যান্সার প্রতিরোধ করতেও সজনে শাক খেতে কিন্তু ডক্টর বাবুরা বলেন। আমাদের শরীর আছে মানে নানা রকম ইনফ্লামেশন থাকতে পারে। এই ইনফ্লামেশন দূর করার জন্য সজনে পাতা বা ডাঁটা অবশ্যই খাবেন। তাছাড়া নানা রকম উপকারটা রয়েছে, যতটা বলবো আরও অনেক কম হয়ে যাবে। এই জন্য আপনার বাড়িতে যদি গাছ থাকে কোনো কথাই হবে না, না থাকলে অবশ্যই কিনে খাবেন। আপনার অনেক মেডিসিনের খরচটা কিন্তু কমে যাবে। পুরো নিউট্রিয়েন্ট গুণাগুণটাই একটা জিনিসের মধ্যে থাকে, বিশেষ করে যাদের সুগার থাকে। আপনার মনে হচ্ছে অফ সিজনে সজনে পাতা বা ডাঁটা পাওয়া যাবে না, তাহলে সজনে পাতা যখন সিজনাল ওয়াইজ পাওয়া যায় তখন বাড়িতে পাউডার বানিয়ে রেখে দেবেন, তাহলে সমস্যাটা মিটে যাবে। যখন বাড়িতে অন্যান্য রেসিপি করছেন তখন একটু ছড়িয়ে দেবেন, সেই খাবারটাও আপনাকে অনেক উপকার দেবে। কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। একটা জিনিস রিকোয়েস্ট করব, আপনারা নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।